করে গেছি, সেখানে গিয়ে দেখি সেই স্কুলের নামই নেই। এটা নয় যেটা আজকালকার বাজারে ভাবাই যায় না যে বিনা পয়সায় চাকরি।
এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর চব্বিশ পরগনার ডিপিএসসিতে, District Primary School of Counselling Council যেটা রয়েছে, সেখানে কিন্তু আমরা উপস্থিত হয়েছি এবং এখান থেকেই কিন্তু আজকের প্রথম দিনের যারা দু হাজার চোদ্দো সতেরো টেট পাস ক্যান্ডিডেট ছিলেন এবং দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করেছিলেন, তাদের কিন্তু প্রথম দিনের কাউন্সেলিং চলছে। তো একজন বেরিয়ে এসেছেন কাউন্সেলিংয়ের পর, ওনার কাছ থেকে আমরা পুরো আহ, কিভাবে উনি কাউন্সেলিংটা ওনার হলো, কিভাবে স্কুল চুজ করলেন, কোন সার্কেলে উনি স্কুল পেয়েছিলেন, ওনার ডিস্ট্রিক্ট কী রয়েছে এবং কোন ডিস্ট্রিক্টে উনি ইন্টারভিউ দিয়েছিলেন, প্রত্যেকটা তথ্য কিন্তু আমরা জানার চেষ্টা করব। প্রথমে ম্যাডাম, আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা মেরিট লিস্টে সিলেক্ট হওয়ার জন্য। তো প্রথমে জানতে চাইবো আপনি কোন সালে টেট পাস করেছিলেন?
আমি দু হাজার চোদ্দো।
দু হাজার চোদ্দো সালে টেট পাস করেছিলেন।
হ্যাঁ,
তো কিভাবে কা- আপনার ডিস্ট্রিক্ট কী ছিল?
আমার north চব্বিশ পরগনা।
north চব্বিশ পরগনাই ছিল। তো কাউন্সিলিং এখানে এলেন, আসার পরে কিভাবে কি প্রসেসটা এগোলো যদি বলেন।
হ্যাঁ, মানে আমরা তো বাইরে ওয়েট করছিলাম, তারপর ভেতর থেকে ফার্স্টে হচ্ছে ওখানে যে আহ, একটা শিট টানিয়ে দিয়েছে, শিটের এক সাইডে স্টেট লিস্ট রয়েছে, আর এখানে মেরিট লিস্ট অনুযায়ী স্টেট লিস্ট অনুযায়ী ওরা একসঙ্গে করে তারপরে আমাদের ভেতরে সেরকমভাবে ডাকছিল। এবার ডেকে ফার্স্টে ভেরিফিকেশন হলো, আহ, আমাদের পাঁচতলায় যেতে হলো। পাঁচতলায় ভেরিফিকেশন হওয়ার পরে ওখানে আহ, একটা ফর্ম দিল, সেই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে। আর ডান দিক থেকে পেন্সিল দিয়ে মানে টিক করে দিচ্ছে যে কোন কোন জায়গাগুলো ফিল আপ করতে হবে, সেগুলো ফিল আপ করা হলো। তারপর ভেরি ভেরিফিকেশন হলো, আমার ওই অর্ডার কপি যা যা ছিল ওখানে, যা অরিজিনাল কপি সব ভেরিফাইড হয়ে তারপর নিচে নামলো। এবার র্যাঙ্ক অনুযায়ী নিচে নামাচ্ছে, লাইন অনুযায়ী। তারপরে তো হ্যাঁ, পাঁচতলা থেকে একদম গ্রাউন্ড ফ্লোরে নামতে হবে।
পাঁচতলা থেকে।
এবার ওখানে অনেক এক্সামিনাররা ভেতরে আছেন, যারা এই আহ, ব্যবস্থাতে আছে, তারা ওই একটা একটা করে স্কুল দিচ্ছে। এবার সব থেকে সমস্যা, যারা যারা ফার্স্টে পেয়ে গেছে তারা অনেকটাই নিজের ইচ্ছা মতো পেয়ে গেছে। এবার এখন সমস্যা হয়েছে কি, প্রথম কথা খুব কম টাইম দিচ্ছে, মানে আমাদেরকে বলছে যে তোমাদেরকে এক থেকে দেড় মিনিটের মধ্যে তোমাদের চুজ করতে হবে। এবার ওখানে অনেক সব, আর যেটা মানে আমি বলছি একটা জিনিস, যে তোমরা যারা যারা ক্যান্ডিডেট আছো তারা দেখবে তোমাদের হোয়াটসঅ্যাপে অনেক স্কুলের লিস্ট যাচ্ছে, সেই লিস্ট অনুযায়ী কিন্তু তোমরা ভেবে বসো না যে ওই লিস্ট অনুযায়ী আসে, কারণ আমি ওই লিস্ট অনুযায়ী দেখে এসেছিলাম, কিন্তু আমি যখন ভেতরে ঢুকলাম অনেক স্কুলই সেখানে মিসিং।
আচ্ছা, লিস্টটা কোথা থেকে যাচ্ছে?
মানে আহ, অনেক হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে যে অনলাইনে ঘোরাঘুরি করছে যে ধরো তোমার হাড়োয়া সার্কেল, হাড়োয়া সার্কেল নিশ্চয়ই ইস্ট ওয়েস্ট আছে, আমি যেমন বসিরহাট সার্কেল নিউ আছে, ইস্ট আছে, ওয়েস্ট আছে।
অনলাইনে ঘোরাঘুরি করছে।
এবার সেখানে গিয়ে দেখি আমি যে স্কুলটা পছন্দ করে গেছি সেখানে গিয়ে দেখি সেই স্কুলের নামই নেই। এটা সমস্যা হচ্ছে। সুতরাং তোমরা একটু নিজেরা গিয়ে মানে যাচাই করে এ করো, ওই অনলাইনে যে স্কুল দিচ্ছে তার অধিকাংশ স্কুলই ওর মধ্যে নেই।
আচ্ছা, যেটা অনলাইনে ঘোরাঘুরি করছে সেই লিস্ট।
এটা হচ্ছে, হ্যাঁ, যেটা অনলাইনে ঘোরাঘুরি করছে তার অধিকাংশই নেই ওখানে।
তো টোটাল আপনাকে এখানে কতক্ষণ থাকতে হলো ভেতরে?
আমাকে প্রায় তিন ঘন্টার কাছাকাছি থাকতে হয়েছে।
প্রায় তিন ঘন্টার কাছাকাছি।
হ্যাঁ, যেহেতু আমাদের টিফিন আওয়ার্স চলছিল ওই জন্য একটু টাইমটা বেশি লেগেছে। আর প্রথম আরেকটা কথা যে তোমরা নিজেরাই সিলেক্ট করতে পারবে যদি তোমাদের কপাল ভালো থাকে। এরপরে তো আরো অনেক ক্যান্ডিডেট হয়ে যাবে, সবাই যারা যারা আগে যাচ্ছে তাদেরকে লিস্ট মানে দিয়ে দিচ্ছে যারা যেটা নেবে।
আর কিন্তু যারা পরবর্তীকালে যে সমস্ত ক্যান্ডিডেট আসবে তাদেরকে অনেকটাই চাপে পড়তে হবে, কারণ কোন স্কুল যে সবাই তো আগে আগেই নিয়ে নিচ্ছে, কোন স্কুল যে কে পাবে। আর সব থেকে বড় কথা, অনেকের নিজের জেলা অনুযায়ী স্কুল পায়নি সে। কারণ আমার সাথে আমার একজন সামনের ক্যান্ডিডেট ছিল, তার হচ্ছে তার ছিল হাড়োয়া, কিন্তু সে পেয়েছে আমাদের বসিরহাট নিউতে, মানে অনেকটা দূর, মানে দূরে তাকে আসতে হচ্ছে, কিন্তু র্যাঙ্ক কিন্তু তার আমার পেছনেই। এটা পুরোটাই লাকের উপরে হচ্ছে, পুরোটাই লাক। এখানে কে আগে কে পরে এটা পুরোটা না। আর কিছু কিছু ওরাও ফোর্স করছে যে আপনি কোথা থেকে এসেছেন, আমি বললাম আমি বসিরহাট থেকে এসেছি, তাহলে আপনি এই স্কুলটাই নিন, এখানে নিয়ে নিন, এখানে নিয়ে নিন, ওরাও একটু ফোর্স করছে। শুধু এইটা এইটা নিয়ে টেনশন নেওয়ার কিছু নেই, আপনার লাক যদি ভালো থাকে আপনি আপনার কাছের স্কুলই পেয়ে যেতে পারেন।
ওনারা বললেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার কবে আসবে?
অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে আট তারিখ সকাল বারোটার পর আসতে হবে ডিপিএসসিতে।
মানে এখানে হাতে হাতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, মেলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই আট তারিখেই আমাদের অ্যাপয়েন্ট, না মেলে যাবে না, আট তারিখে ফার্স্টে বলেছিল যে আজকেই দিয়ে দেবে, কিন্তু আজকে ওদের প্রসিডিওরটা অনেকটা লেট হচ্ছে বলে আজকে আর দেবে না, আট তারিখেই দেবে, বেলা বারোটার পরে আসতে হবে।
তো ডকুমেন্টস ভেরিফিকেশন কী কী ডকুমেন্টস শো করাতে হচ্ছে?
ডকুমেন্টসে আমাদের লেগেছে ফার্স্টেই যেটা লেগেছে সেটা তোমরা যাদেরকে যাদের তোমরা তোলোনি তারা অবশ্যই করে টেট পাস সার্টিফিকেটটা তুলে নিও, কারণ ওখানে আগে গিয়ে তোমাদের টেট পাস সার্টিফিকেটটা দেখাতে হচ্ছে অরিজিনালটা। তারপরে মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট যা যা লাগে, গ্র্যাজুয়েশন শো করতে হচ্ছে।
কারো যদি গ্র্যাজুয়েশন থাকে, কারো যদি গ্র্যাজুয়েশন দিয়ে ফর্ম ফিল আপ করেছিল তো
হুম হুম হ্যাঁ, কারোর যদি গ্র্যাজুয়েশন থাকে অবশ্যই সে গ্র্যাজুয়েশন দেখাতে পারে। তবে ইন্টারভিউ বোর্ডে যা যা মানে দিয়ে ভেরিফাইড হয়ে গেছিলো যে সমস্ত ডকুমেন্ট দিয়ে, এখানে যদি কোনো মিসিংও হয় মানে এখানটায় আরও বেশ সমস্যায় পড়তে হবে, কারণ আজকে হচ্ছে মেন জিনিস। ইন্টারভিউ তো অবশ্যই একটা টেনশনের দিন গেছে, আরও আরও আজকে এটা লাকের দিন প্রচণ্ড।
টেট পাস সার্টিফিকেট মাস্ট রাখতেই হবে।
হ্যাঁ, কারণ আমি জানি আমার আগে চারজন ক্যান্ডিডেট তাদের টেট পাস সার্টিফিকেট ছিল না, ওই তার জন্য কি সমস্যার জন্য তাদেরকে এক ঘন্টা দাঁড় করিয়ে রেখেছিল ওখানে, এটাই সমস্যা।
আপনি আপনার বাড়ির পাশে স্কুল পেয়েছেন?
হ্যাঁ, আমি তো আমার বাড়ি থেকেই কুড়ি মিনিট ডিস্টেন্স, মানে যে স্কুল আমি চুজ করে গেছিলাম ওটা আরও কাছাকাছি ছিল, কিন্তু আমি লিস্টে ওই স্কুল খুঁজে পাইনি, মানে যেগুলো সিলেক্টিভ ছিল সে কোনো স্কুলেই আমি খুঁজে পাইনি। ওখানে আমার আরও টেনশন হচ্ছিল, হাত পা কাঁপছিল। তারপর স্যারেরা বলছে অনেক টাইম লেগে গেছে তোমার, তুমি আর এ করো না। আমি বলছি স্যার প্লিজ রিকোয়েস্ট করছি আপনি আরেকটু দেখান। ওদেরকে একটু রিকোয়েস্ট করলে ওরা দেবে অবশ্যই, সবাই তো।
তো লাস্ট প্রশ্ন যেটা, যে এক কথায় বলা যায় যে প্রচণ্ড লড়াইয়ের পর কিন্তু আপনারা এই জায়গায় এলেন, তো এই বিষয়ে কি কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতে আমরা যারা যারা এই রিক্রুটমেন্টে আসতে পেরেছি সবাই মানে কে কাছে স্কুল পেলাম কে দূরে স্কুল পেলাম এটা বড় কথা না। সব থেকে বড় কথা আমরা বুক ঠুকে বলতে পারবো যে আমরা অসৎ পথে চাকরি পাইনি, আমরা সৎ পথে লড়াই করে যুদ্ধ করে চাকরি পেয়েছি। এই জন্য হয়তো আমাদের অনেক খড়কুটো পোড়াতে হয়েছে, আটটা বছর দশটা বছর অনেকের ওয়েট করতে হয়েছে, অনেকের হয়তো বারো তেরো বছরও ওয়েট করতে হয়েছে। কিন্তু মানে কি বলবো, এর জন্য মানে আমরা যা খুশি, মানে খুশিটা এখন লাগছে, এতক্ষণ অতটা খুশি মানে মনে হচ্ছিল না, কিন্তু খুশিটা এখন প্রচন্ড পরিমাণে হচ্ছে যে না যুদ্ধ করেছি, যুদ্ধর একটা মানে সাকসেস আমরা পেয়েছি। আর একটা মানে একটা বিনা টাকার বিনিময়, যেটা আজকালকার বাজারে ভাবাই যায় না যে বিনা পয়সায় চাকরি। সৎ পথে থাকলে সবার হবে, কেউ আশা ভরসা ছেড়ো না, আর কেউ দুর্নীতির পথে গিয়ে ঘুষ দিয়ে চাকরি করো না, কারণ চাকরি আজকে পাবে, এক বছর বাদে দু বছর বাদে আবার সেই চাকরি তোমাদের কাছ থেকে কেড়ে নেবে। সুতরাং এই না করাটাই ভালো।
আচ্ছা, আপনার হাতে যেটা রয়েছে এটা কি স্লিপ, এটা আমি জানতে চাইব।
এটা হচ্ছে ওই যে ডকুমেন্টটা ছিল সেটার এটা হচ্ছে ক্যান্ডিডেট কপি, মানে আমি কোন স্কুলে, মানে আমার রোল নাম্বার দিয়ে কোন স্কুলে পেয়েছি, রিসিপ্ট কপি এটা দিচ্ছে। এইটা নিয়ে পরের দিন হচ্ছে আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার যখন দেবে তখন আমাকে এটা জমা দিতে হবে।
অ্যাপয়েন্টমেন্ট আনতে হবে। পরের দিন কি কোনো ডকুমেন্টস আনতে হবে সাথে, না এই অ্যাপয়েন্টমেন্ট এটাই আনবে?
না, ডকুমেন্ট কোনো কিছু বললো না, এটাই হচ্ছে আসল ডকুমেন্ট।
শুধু এই রিসিপ্টটা আনলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, রিসিপ্ট আনলেই হয়ে যাবে।
তো আমাদের সাথে কথা বলার জন্য আপনাকে আহ, অনেক অনেক ধন্যবাদ এবং আপনার প্রতি।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।